আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি তৈরি করব শাহী দই চিকেন। রান্না করাটা খুব বেশি কষ্ট না, খুব সহজেই রান্না করা যায়, কিন্তু খেতে অনেক মজা হয়। যে কোনো অনুষ্ঠানে বা অতিথি আপ্যায়নও পরিবেশন করবেন, আশা করছি সবাই খুব পছন্দ করে খাবে এবং প্রশংসা করবে। তো চলুন দেখিনি কিভাবে আমরা শাহী দই চিকেন রান্না করতে পারি। শাহী দই চিকেন রান্না করতে এখানে আমি দুইটা সোনালী মুরগি নিয়েছি। মুরগিগুলোকে আমি টোটাল 16 টুকরা করে নিয়েছি। সাধারণত রোস্ট রান্না করতে আমরা 4 টুকরা করি। শাহী দই চিকেন রান্না করতে এখানে আমি একটা মুরগিকে 8 পিস করে নিয়েছি। এবার আমি মুরগিটাকে ফ্রাই করে নিব। তার জন্য দিয়ে দিলাম কড়াইতে 1/3 কাপ পরিমাণ তেল। তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে পরে এবার মুরগির মাংসটা দিয়ে দিব। এই মাংসর মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি, লবণ বা অন্য কোনো কিছুই দিইনি, শুধু মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানিটা যতটা সম্ভব ছেঁকে নিয়েছি। এবার কড়াইতে আমি যে কয়টা মুরগির পিস জায়গা হয় দিয়ে দিলাম। মুরগিগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। প্রায় 3 মিনিট পর ঢাকনা খুলছি। এক পাশ ভাজা হলে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলাম। এবার আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব আরও 3 মিনিট। 3 মিনিট পর ঢাকনা খুলছি। যে কয়টা চিকেন আমি দিয়েছিলাম সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার আমি দ্বিতীয় ব্যাচে আরও কিছু মুরগি মাংস দিয়ে দিব। সবগুলো চিকেন আমার ভাজা হয়ে গেছে। লাস্ট ব্যাচে যেগুলো আছে সেগুলো তুলে নিচ্ছি। এবারে আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবারে রয়ে যাওয়া তেলের সাথে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সেই সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে নেড়েচেড়ে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভেজে নিলাম। এবারে এর সাথে যোগ করব 2টি তেজপাতা, 10টি ছোট এলাচি, 6টি লবঙ্গ, 2 টুকরা দারচিনি 1.5 ইঞ্চি পরিমাণ করে, আর একটা বড় এলাচি। সবগুলো এলাচির মুখই আমি ফাটিয়ে নিয়েছি যাতে ছিটে না আসে আর খুব সহজেই ঘ্রাণটা বের হতে পারে। এবারে এই মশলাগুলি দিয়ে দিব আর তেজপাতা দুটো ছিঁড়ে দিব। সেই সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কুচি করা কাঁচামরিচ, 1/4 কাপ পরিমাণ আদা এবং রসুন বাটা, আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা ফ্রোজেন ব্যবহার করছি। এবারে সমস্ত মশলাগুলি একটু নেড়েচেড়ে মিলিয়ে নিলাম। এখন যোগ করব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবারে এই সমস্ত মশলাগুলি একসাথে মিলিয়ে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলাগুলির কাঁচা গন্ধটা চলে যায়। 3 থেকে 3.5 মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে, তাহলেই মশলাগুলি ভালো করে কষানো হয়ে যাবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে, তেল থেকে আলাদা হয়ে গেলে এ পর্যায়ে যোগ করব 1 কাপ পরিমাণ ফেটানো টক দই। দইটা দিয়ে মিলিয়ে নিব। দইটা দিয়ে এবার আর 2-3 মিনিট একটু কষিয়ে নিব যাতে দইয়ের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। দইটা দিয়ে 3-4 মিনিট কষিয়ে নিলাম, একদম তেলটা আলাদা হয়ে গেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংস। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মাংসটা নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে মাংসটাকে কষাবো 5 মিনিট ধরে। এর মাঝে মাঝে ঢাকনা তুলে তুলে নেড়ে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আরেকবার একটু নেড়ে চেড়ে নিব। মাংসটা একদম ভালো করে কষানো হয়ে গেছে মশলা এবং দইয়ের সাথে। এবারে দিয়ে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ তরল দুধ। নেড়ে চেড়ে মিলিয়ে নিব।
এবারে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব 5 মিনিট, তারপর মিডিয়াম লো আঁচে রান্না করব 5 মিনিট। ফিরে আসছি আর 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনা খুলছি। মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। মুরগির রানটা ভাজ হয়ে উপরের দিকে উঠে গেছে, তার মানে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আরও কিছু মশলা আমি অ্যাড করব। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ, 5-6টি চিড়ে নেওয়া কাঁচামরিচ, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ জায়ফল এবং জয়ত্রীর গুঁড়া, আধা কাপ পরিমাণ বেরেস্তা, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, ইচ্ছা করলে সাদা গোলমরিচের গুঁড়াও দেওয়া যায়, 1 চা চামচ পরিমাণ চিনি স্বাদটা অ্যাডজাস্ট করার জন্য দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি এবং 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন, তবে শাহি ভাব আনার জন্য কেওড়া জলটা দিলে শাহি ভাবটা আসে। এবার সমস্ত কিছু একসাথে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। সব একসাথে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে একদম লো আঁচে রান্না করব আর 10 মিনিট। ফিরে আসছি আরও 10 মিনিট পর। ফিরে এলাম 10 মিনিট পর, ঢাকনা খুলছি। এ পর্যায়ে দিয়ে দিব 6টি আস্ত কাঁচামরিচ, ঘ্রাণের জন্য দিলাম। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিব যাতে কাঁচামরিচগুলো নিচে যেতে পারে। আমার রান্নাটা প্রায় শেষ, মাংস একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে আমি ঢাকনা দিয়ে রান্না করব আর 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। আবার একটু হালকা হাতে নেড়ে নিব, নিচে হয়তো লেগে যেতে পারে। তো রান্নাটা আমার একদম ডান। এবারে আমি চুলা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। পরিবেশন করে নিলাম। এবার উপরে কিছু বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিব, তাহলে খেতেও মজা হবে আর দেখতেও তো সুন্দর লাগবে। তো এভাবে আমরা ইচ্ছা করলে খুব সহজেই শাহী দই চিকেন রান্না করতে পারি, খুব বেশি কষ্ট করা লাগে না। অতিথি আপ্যায়নে বা যে কোনো অনুষ্ঠানে আপনারা চাইলে এই রেসিপিটা তৈরি করে পরিবেশন করে দেখবেন, সবাই খুব প্রশংসা করবে এবং সবাই খুব মজা করে খাবে। বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে এই রেসিপিটা। এই দই চিকেনটা রোস্টকেও হার মানায়। তো আশা করছি রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।